ছোটখাটো চাঁদাবাজি করতেছে bnp, আর jamaat করতেছে বড় বড় চাঁদাবাজি।
আচ্ছা, জামাতের কোনগুলা বড় বড় চাঁদাবাজ আর bnp কোন স্থানে চাঁদাবাজি করে?
এই সচিবালয়, আপনার সচিবালয় মসচিবালয় ব্যাংক ব্যালেন্স জামাতের
সব jamaat. আর bnp করে কোন কোন জায়গায়?
bnp করতেছে মাঠে ঘাটে, এই অটো স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড।
আচ্ছা, আপনি বিএনপির কর্মী হয়ে এরকম সত্য কথাটা কিভাবে বলেন, ভয় লাগে নাই?
আমার ভয় লাগবে কেন?
বিএনপির বকে এবার।
bnp বকবো, bnp আমি নব্বই করে bnp বকা দিব মানে এরকম বিএনপির কর্মী আসেনি আমার সামনে।
আচ্ছা, এবার আপনি বলেন, আপনি কোন দলের ক্ষমতা দেখতেছেন বলেন, কোন দলের ক্ষমতা দেখতেছেন? bnp ক্ষমতা আসলে কি বাংলাদেশ থেকে চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হবে না, কিন্তু দেশ স্থির হইব।
চাঁদাবাজি চলবে?
চাঁদাবাজি অনেক দল ক্ষমতা এলে কি হয় এটা বলতে পারে না, কিন্তু এখন তো দেখতেছি না, বন্ধ হবে না, কারণ আওয়ামী লীগও বন্ধ করতে পারে না, বিএনপিও বন্ধ করতে পারবে না।
বন্ধ হবে কিনা সেটা বলেন। আচ্ছা, আপনি তো বিএনপির একজন কর্মী, জামাত ইসলাম কয়জন চাঁদাবাজ পাইছেন? জামাত ইসলাম কি চাঁদাবাজি করে?
জামাত ইসলাম চাঁদাবাজি করে না, কিন্তু এরা তো বড় বড় মহল, ব্যাংক মানে সচিবালয় মসচিবালয় সব এরা ঘেরা হ্যাগত হলো, তাহলে হেরা হলো বড় চাঁদাবাজ, bnp হলো ছোট চাঁদাবাজ, আর আর jamaat হলো বড় চাঁদাবাজ।
সে কথা দখলে। তাহলে বিএনপির দখলে কোনগুলা? বিএনপির দখলে না, বলতে বিএনপির দখলে কোনগুলা? বিএনপির দখলে কোনগুলা?
বিএনপির দল হলো কয় বিশ টাকা তিরিশ টাকা, ছোটখাটো চাঁদাবাজি করতেছে bnp, আর jamaat করতেছে বড় বড় চাঁদাবাজি।
পাঁচটা। আচ্ছা, জামাতের কোনগুলা বড় বড় চাঁদাবাজ আর bnp কোন স্থানে চাঁদাবাজি করে?
এই সচিবালয়, আপনার সচিবালয় মসচিবালয় ব্যাংক ব্যালেন্স জামাতের
সব jamaat. আর bnp করে কোন কোন জায়গায়?
bnp করতেছে মাঠে ঘাটে, এই অটো স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড।
আচ্ছা, আপনি বিএনপির কর্মী হয়ে এরকম সত্য কথাটা কিভাবে বলেন, ভয় লাগে নাই?
আমার ভয় লাগবে কেন?
বিএনপির বকে এবার।
বিএনপি বকবো, bnp আমি নব্বই করে bnp বকা দিব মানে এরকম বিএনপির কর্মী আসেনি আমার সামনে।